একজন গৃহিণী হয়েও প্রতি মাসে অন্তত দুই লাখ টাকা আয় করেন জোনাকী খানম। মাত্র দুই বছর আগেও যিনি ছিলেন একজন সাধারণ গৃহিণী, এখন তারই অধীনে কাজ করে প্রায় বারো জন কর্মী। সংসার সামলিয়ে ডিজিটাল মার্কেটিং শিখে রীতিমতো উদ্যোক্তা বনে গেছেন এই নারী।
কোর্স চলাকালীন সময়েই আমি আর্নিং স্টার্ট করেছিলাম। আমার ফ্রিল্যান্সিং এর ইনকাম দিয়ে আলহামদুলিল্লাহ আমার নিজের agency, digital marketing agency run করেছি। সেখানেরই মূলত বারো জন এমপ্লয়।
দু হাজার একুশ সালে করোনাকালীন সময়ে স্বামীর উৎসাহে ভর্তি হন রাজধানীর একটি বেসরকারি ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণ কেন্দ্রে। টানা দুই বছরের নানান প্রশিক্ষণ শেষে দু হাজার তেইশ সালে এসে ধরা দেয় সাফল্য। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি জোনাকির। ঘরে বসেই কাজ করছেন যুক্তরাজ্য ও ইতালির নাম করা দুইটি প্রতিষ্ঠানের ডিজিটাল মার্কেটার হিসেবে। সেই সাথে দেশীয় কয়েকটি প্রতিষ্ঠানের হয়েও কাজ করছেন তিনি।
বাহিরেও কিছু কাজ পেয়েছিলাম ফ্রিল্যান্সারের মাধ্যমে। ইভেন দো বাংলাদেশেও রেপুটেড কিছু কোম্পানির সাথে এখন পর্যন্ত আমার কাজ করছি এবং জব করছি দুইটা। ইতালিতে প্রজেক্ট আছে একটা এবং ইউকেতে একটা প্রজেক্ট আছে, যেটা আমি নতুন শুরু করেছি ইউকে প্রজেক্টটা। আর এর মাঝখানে জানুয়ারি মাসে আমি আমার এজেন্সিটা স্টার্ট করি।
দু হাজার আঠারো সালে তিন বছরের প্রেম শেষে পারিবারিকভাবে বিয়ে হয় সদ্য স্নাতক পাশ করা নেত্রকোনার আটপাড়া থানার কাউপুর গ্রামের রেজাউল ইসলাম উজ্জ্বল ও একই এলাকার লক্ষ্মীপুর গ্রামের কলেজ পড়ুয়া জোনাকী খানম দম্পতির। কিন্তু বিয়ের পর তাদের আর কোনো দায়িত্বই নেয়নি পরিবার।
করি তখন হচ্ছে আমার খুব অল্প ইনকাম, যেটা ঢাকা শহরে চলার মতো সামর্থ্য ছিল না। আমরা এমনও হয়েছে না খেয়েও থাকতে হয়েছে। তারপরেও আমরা শুকরিয়া শুকরিয়া আদায় করতাম এবং আমাদের স্বপ্ন ছিল যে আমরা অবশ্যই একদিন ভালো কিছু করব।
আজকের আমি যতটুকু হয়েছি পুরোটাই কৃতিত্ব বলবো রেজাউল ইসলামের, আমার হাজব্যান্ড। বিয়ে পারিবারিকভাবে হলেও আমরা কোনো ধরনের সহযোগিতা পাইনি। একদম এক কাপড়ে এসে আমি তার কাছে আসছি, সে আমাকে নিয়ে আসছে, যতটুকু ছিল সে নিজেই করেছে।
শেষে বাধ্য হয়ে ঢাকায় কোনো মতে মাথা গোঁজার ঠাঁই করে শুরু করেন সংসার। শুরুতে জোনাকির স্বামী উজ্জ্বল আট হাজার টাকা বেতনে একটি কোম্পানিতে চাকরি করলেও তা দিয়ে চলছিল না সংসার। পরে জোনাকিও শুরু করেন কম বেতনের একটি চাকরি।
আমার মার্কেটিংয়ের প্রতি মোটামুটি একটা ভালো ইন্টারেস্ট ছিল, বাট আমি বুঝতে পারছিলাম না যে আসলে আমি এটা করলে এইভাবেই কাজ করতে পারবো। তখন সে আমাকে একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে অ্যাডমিট করে দিয়েছে ডিজিটাল মার্কেটিং কোর্স করার জন্য। সেখানে প্রতিদিন ও অফিস করতো, আমাকে কোচিংয়ে দিয়ে সে বাসায় এসে রান্না করে আবার রাত দশটায় গিয়ে আমাকে কোচিং থেকে নিয়ে আসতো।
জোনাকি শুধুমাত্র তার কাজের মধ্যে নিজেকে নিয়েই সীমাবদ্ধ থাকেননি। স্বল্প সময়ে গড়ে তুলেছেন নিজের ডিজিটাল মার্কেটিং প্রতিষ্ঠান, যেখানে বর্তমানে কাজ করছেন বারো জন নারী। তার সাথে কাজ করা নারীরা জানান, তারা জোনাকির এমন সাফল্য দেখে মুগ্ধ। তারাও ফ্রিল্যান্সিং শিখে হতে চান স্বাবলম্বী।
আমি এখানে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছি আপুর সাথে কাজ করে। আমি পড়াশোনার পাশাপাশি নিজের খরচও চালাতে পারছি এবং নিজের ফ্যামিলিকেও হেল্প করতে পারছি। তো আমি আশা করব হচ্ছে সবাই ডিজিটাল ওয়ার্ল্ডে এসে কিছু একটা করার ট্রাই করবে।
জোনাকী খানম বর্তমানে ঢাকা তেজগাঁও কলেজে মনোবিজ্ঞান বিভাগে স্নাতকে অধ্যয়নরত, আর তার স্বামী উজ্জ্বল পড়াশোনা শেষ করে গড়ে তুলেছেন একটি অনলাইন শপ, যেখানে বেশ সফলতার সাথেই কাজ করে চলছেন তিনি। জোনাকির স্বপ্ন, তিনি গড়ে তুলতে চান আরও বড় প্রতিষ্ঠান, যেখানে কাজ করবে চাকরির বাজারে পিছিয়ে পড়া নারী পুরুষেরা।
এর মাঝখানে জানুয়ারি মাসে আমি আমার এজেন্সিটা স্টার্ট করি। ওই এজেন্সির থ্রুতে আলহামদুলিল্লাহ আগেই বলেছি যে আমরা দশ বারো জনের মতো কাজ করছি, আর যেটা পুরোটাই আমার পার্সোনাল কোনো ইনভেস্টমেন্টের কিছু না, আমার ফ্রিল্যান্সিংয়ের আর্নিং থেকেই ইনভেস্টমেন্টটা করেছি। আর সেখান থেকেই এখন আমরা বারোটা ফ্যামিলি চলছে আল্লাহর রহমতে।
বর্তমানে স্বামীরা যেখানে স্ত্রীদের ঘরে রাখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেখানে জোনাকী একটু বেশি ভাগ্যবান ছিলেন বলা যায়। সংসার জীবনের শুরুতে পাহাড় সম বাধা থাকলেও স্বামীর সহযোগিতায় উতরে গিয়েছেন সবকিছু। উজ্জ্বল জোনাকী দম্পতি আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, একজন ভালো মানসিকতার স্বামী থাকলে যে কোনো কিছুই জয় করা সম্ভব।